শুধু রাজনীতি করে বলেই তাকে হেনস্থা করতে হবে, এটা আমাদের অলিখিত নিয়ম হয়ে গেছে। একটা সাকিব কখনো একটা দলের হতে পারে না, কারণ সবকিছুর পর সে দেশের সম্মানের জন্যই খেলে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সকালে উঠেই নাস্তা বানানোর প্রস্তুতি চলছে। আজ নাস্তার জন্য খিচুড়ি বানাবো। আজকে রাইস কুকারে খিচুড়িটা রান্না করব। রাইস কুকারে রান্না করলে একটা সুবিধা হচ্ছে খিচুড়িটা ঠান্ডা হওয়ার আর টেনশন থাকে না। আমাদের সকালের নাস্তা খেতে অনেক সময় দেখা যায় অনেকটা বেলা হয়ে যায়, আর ঠান্ডা খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এখানে চাল ডাল ধুয়ে কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একটু বাটা মশলা, সাথে গুঁড়া মশলা আর তেজপাতা, দারচিনি দিয়ে একেবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এখন এতে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। এরই মধ্যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আজকের খিচুড়িটা কিন্তু খুব ঝরঝরে হয়নি, কিন্তু অনেকটা মাখো মাখো হয়েছে। তো নাস্তা শেষ করে এখন চা নিয়ে বসলাম। তো এরই মধ্যে উদ্রিকাও চলে এসেছে চা খেতে। সে টোস্ট দিয়ে চা ভিজিয়ে ভিজিয়ে খুব মজা করে খাচ্ছিল। ও ইদানিং ওর জন্য আলাদা করে নাস্তা বানালে তেমন খাচ্ছে না, তাই আজ সকালে আমরা যে খিচুড়ি খেয়েছি ওটাই ওকে দিয়েছি। খুব যে বেশি খেয়েছে তা না, তবে যেটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। আসলে বাচ্চাদের খাওয়াতে পারলেই যেন মায়েদের শান্তি। তো দুপুরের জন্য ডিম আলু সিদ্ধ করে নিচ্ছি, ডিম আলুর ঝোল করবো আজকে। আর এখানে লাউ কুচি করে নিচ্ছি, লাউ ভাজি করবো আজকে। যেহেতু ফ্রিজে একটু ডাল রান্না আছে, তাই আজ আর ডাল রান্না করবো না। লাউটা সকালেই বাজার থেকে এনেছে, লাউটা বেশ তাজা ছিল, তাই ভাবলাম লাউ ভাজি করি। বাসার সবাই লাউ ভাজিটা খুব পছন্দ করে। তো চারটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, এর মধ্যে একটা ডিম পুরোই ভেঙে গেছে, তাই ওটা আর রান্না করা যাবে না। তো এখানে তিনটা ডিমই ভেজে নিচ্ছি। তো এখন ভাজা ডিমের তেলেই একটা তেজপাতা দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, জিরে বাটা দিয়ে দিলাম, সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যে আমি সিদ্ধ করা আলুগুলো একটু ভেঙে দিয়ে দিব, সাথে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো রান্না করছিলাম, আবার ফাঁকে ফাঁকে একটু টিভিও দেখছিলাম। পাকিস্তানের সাথে বাংলাদেশের টেস্ট চলছে। মাঝখানে কয়েকদিন আমি বাংলাদেশের খেলাই দেখিনি, আসলে খেলা দেখার কোনো উৎসাহই পাইনি। তো বাংলাদেশ ভালো করছিল বিশেষ করে টেস্টে, তাই খুব আগ্রহ নিয়েই খেলা দেখছি। সাকিব মিরাজের বোলিং দেখে খুব ভালো লাগছিল, আবার সাকিবের জন্য খারাপও লাগছিল, কারণ গত কয়েকদিন তার উপর দিয়ে অনেক কিছুই যাচ্ছে, তারপরও সে দেশের জন্য এরকম পারফরমেন্স করছে, এজন্য তার কথা ভেবে খারাপও লাগছিল। তবে এটা থেকে আমাদের ক্রিকেটারদের একটা শিক্ষা নেওয়া উচিত, প্লেয়ারদের কখনোই রাজনীতিতে জড়ানো উচিত না, কারণ তারা তো কোনো দলের সম্মান না, বরঞ্চ তারা আমাদের দেশের সবার সম্মান। একটা খেলোয়াড় তার পুরোটা মনোযোগ খেলায় দিয়ে ভালো কিছু করবে এমনটাই আমরা আশা করি। আসলে যার যার জায়গায় তার তার কাজ করা উচিত। সবাই যদি এক জায়গায় গিয়ে কাজ করতে যায় তাহলে কোনো ফলাফলই ভালো হয় না। তবে এক্ষেত্রে দেশের স্বার্থেই আমরা সুষ্ঠু তদন্ত আশা করব। তো যাই হোক, এরই মধ্যে আমার লাউটা আমি পেঁয়াজ, মরিচ আর হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন শুকনো মরিচ আর রসুন ভেজে এতে সিদ্ধ করা লাউটা দিয়ে ভেজে নিব। তো বিকেলে এসে একটু বারান্দায় দাঁড়ালাম, বৃষ্টি নেই কিন্তু কিছুটা মেঘলা আবহাওয়া, ধুলোবালিহীন, যেন অনেকটা ঝকঝকে পরিবেশ। তো গত কয়েকদিন ধরে গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে না, হচ্ছে না বললে ভুল হবে, আসলে দেওয়া লাগছে না, বৃষ্টির ঝাপটা এমনিতেই গাছগুলো ভিজে যাচ্ছে। আমার বেশিরভাগ গাছই বারান্দার বাহিরে ঝুলানো, তাই দেখা যায় বৃষ্টি হলে খুব একটা যত্ন করা লাগে না। এই তো কিছু গাছে বেশ ফুলও ফুটেছে, তাছাড়াও আছে মরিচ, লেবু, ধনেপাতা, অ্যালোভেরা ছাড়াও কিছু টুকিটাকি অন্যান্য গাছ। তো এরই মধ্যে আমার পিছু পিছু বাচ্চারাও চলে এসেছে বারান্দায়। এই তো এমনটাই ছিল আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।